তো এতক্ষণ আসলে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্যে আমরা আসলে মোড়ে এসে সর্বনাশ।
এই যে এটাই হলো সেই নেহারি। নেহারি ভাইয়ের এখানে অনেক আমি ব্লগ দেখছি, তো ব্লগ দেখে ভাইয়ের এখানে খেতে আজকে চলে আসলাম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আবার চলে আসলাম আরেকটা ভ্লগ নিয়ে আপনাদের সঙ্গে। সেটা হচ্ছে আজকে চিন্তা ভাবনা করছি চা খেতে যাব, মটকা চা, অরিজিনাল আসলে চা বিক্রি করে। সেটা হচ্ছে আত্রাই থেকে পার হয়ে সাহাগোলা ধরে আপনার নওগাঁর মধ্যে পড়ে এটা। তো ভাবলাম মেলা দিন ধরে ওইদিকে যাওয়া হয় নাই, আপনাদেরকে নিয়ে রাজশাহী বলেন, বগুড়া বলেন, বনপাড়া বলেন, এদিকে যা হয়েছে, কিন্তু শাহগোলার দিকে কখনো যাওয়া হয় নাই। অনেক সময় আপনারা ভিডিওতে দেখেন যে রাস্তার আসলে এক সাইড দিয়ে ট্রেন চলতেছে আর এক সাইড দিয়ে হচ্ছে রাস্তা, তো ওইটাই হচ্ছে সেই রোড। তো আকাশের অবস্থা আসলে খারাপ দেখতেছি সামনে, তা এখন কি হবে এটা বলতে পারতেছি না। চলেন আগে তেল নেই, তেল নিয়ে রিপনের মোড়ে যাব, তারপরে এখান থেকে দেন বের হব। আমি এখন বাইপাসে চলে আসলাম, কিন্তু এই হরিশপুর বাইপাসের রাস্তা কি আসলে ঠিক হবে না, সে তো মেলা দিন ধরেই আসলে দেখতেছি যে এরকম একটা অবস্থা। এখন কবে যে ঠিক হবে আল্লাহই জানে। তো এই যে সামনেই তেল পাম্প, তেল পাম্প থেকে চলেন তেলটা তুলে নেই। তো আমার তেল নেওয়া শেষ হইল, তো এইখান থেকে আগে চলেন বের হই, বের হয়ে আগে রিপনের মোড়ে যাই। রিপন মোড়ে এসে আমার জন্য অপেক্ষা করতেছে। রিপনের মোড়ে আসলে চলে আসলাম, রিপন আসলে কই, কিন্তু আসলে তো বৃষ্টি হচ্ছে, সমস্যা তো একটাই। দেখি আগে হচ্ছে ওই পাশে যে আগে দাঁড়াই, দাঁড়াই থেকে তারপর দেখি রিপনকে একটা ফোন দিই।
তো এই যে ছোট ফ্যানকে এখন নিয়ে নিলাম। তো এতক্ষণ আসলে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির জন্যে আমরা আসলে মোড়ে এসে সর্বনাশ, কি একটা অবস্থা। যাই হোক, এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হয়ে যার কারণে আমরা একটু আটকা পড়ে গেছিলাম। তো ছোট ফ্যানকে তুলে নিলাম। তো চলেন এখন ভিতর দিয়ে ভিতর দিয়ে চলে যাই।
তো আমি এখন এই ভিতর রোড দিয়ে যাচ্ছি। এই ভিতর রোড দিয়ে আপনাদেরকে আসলে কখনো নিয়ে যাওয়া হয় নাই। রোডটা সোজা গেলে কালীগঞ্জ গেছে, আর কালীগঞ্জ থেকে আপনার বাঁ দিয়ে গেলে ওইখানে পড়বে পাটুল চলনবিল, যে রোডটা এর আগের বারও আপনাদেরকে নিয়ে গেছি। তো চলেন আগে কালীগঞ্জ যাই, কালীগঞ্জ ব্রিজটাকে পার হই। কালীগঞ্জ বাজারেই চলে এসেছি।
তো এটা আগে ধরে হচ্ছে কালীগঞ্জ হচ্ছে ব্রিজ। গরম পেঁয়াজি সেন্টার দিচ্ছে, খাবে? তো এটা হচ্ছে কালীগঞ্জ ব্রিজ, আর এই ব্রিজটা পার হইলেই আপনার হচ্ছে কালীগঞ্জ বাজার। এই দেখেন কি পানি। তো কালীগঞ্জ ব্রিজটা পার হয়নি, দুই সাইডে পাট শুকাইতেছে, আর একটু আগেই বৃষ্টি হয়ে চলে গেছে। তো আমরা বৃষ্টির পরপরই রওনা দিছি। বের হইছে অনেক আগে, কিন্তু আসলে বৃষ্টি হওয়াতে আমাদের সাড়ে সর্বনাশ। কিন্তু এখানে এত গ্যাঞ্জাম লাগলো কেন? তো এটা হচ্ছে সেই কালীগঞ্জ বাজার। আমরা এখন কালীগঞ্জ বাজারটা পার হয়ে বাঁয়ের দিক চলে যাব। আর এই বাঁয়ের দিক গেলেই আপনার হচ্ছে পরে হচ্ছে ফার্স্টে হচ্ছে পাটুল, আর পাটুল থেকে বের হয়ে আপনার সোজা রোডটা চলে গেলে নলডাঙ্গার দিক চলে যায়। তো চলেন পাটুলে আগে চলে যাই, পাটুল থেকে তারপরে চলে যাবো নলডাঙ্গা। এই যে সামনে যে বিলটা দেখতেছেন এটা হচ্ছে পাটুল। আপনাদেরকে পাটুলের ভিডিও তো অনেকবারই তো দেখাইছি। তো এটাই হচ্ছে সেই পাটুল। এখন পানিতে অনেক ভরে গেছে, রাস্তাও ডুবে গেছে পাটুলের। তো চলেন সামনের দিকে আগাই। মানে কি একটা দৃশ্য দেখছেন, পানিতে মানে একদম চারদিকে ভরে গেছে, আর দেখতে কতটা সুন্দর লাগতেছে। তো এই জন্য ক্যামেরাটা অন করলাম। তো আরেকবারও আপনাদেরকে পাটুলের একটু দৃশ্যটা দেখাই দেই, যে রোডটা পানির মধ্যে পড়তেছে, মানে কি অমায়িক লাগতেছে। পাটুলের মোড়ে আসলে চলে আসছি। তো সামনে ডাইন দিয়ে গেলে হচ্ছে পাটুল, আর সোজা দিয়ে গেলে হচ্ছে নলডাঙ্গা। তো আমরা হচ্ছে আজকে আর ডাইনে ঢুকবো না, আমরা যাব আজকে সোজা। তো সোজা থেকে চলেন আগে নলডাঙ্গা যাই। আর এটাই হচ্ছে পাটুল বাজার। এখান থেকেই মানুষজন এসে থামে, আর পাটুল থেকে বের হয়ে, ও কাকা,
নলডাঙ্গা ব্রিজের নিচে আসলে আসার পর ওইখানে অনেকগুলো আসলে আর্মি দাঁড়ায় থাকে। তো ওই তখনও আমার ভিডিওটা আসলে কন্টিনিউ চালু ছিল, তো ওরা আসলে বুঝতে পারে যে আমার ক্যামেরা অন, তো যার কারণে ওরা দাঁড়ায় থেকে আমার ভিডিও ফুটেজটা আসলে ডিলিট করায় নেয়। তো নেয়ার পর তারপর আমাকে ছাড়ে। তারপর আমরা দুইজন নলডাঙ্গা ব্রিজ পার হয়ে এসে আত্রাইয়ের দিক আসলে যেতে থাকি। তো তখনও দেখি মানে বৃষ্টি পড়তেছে, আর আমরা অলরেডি অর্ধেক ভিজে গেছিলাম। তো এই জন্য দুইজনে মিলে সিদ্ধান্ত নিই যে আজকে আসলে ওই মটকা চা খেতে না যাই। তো না যে নলডাঙ্গার একটা নেহারি আছে যে ওইখানে বিক্রি করে, তো নেহারিটা খেয়ে আমরা ওই পর্যন্ত রিভিউটা শেষ করব।
আর এইদিকে চারদিকের আসলে দৃশ্যটাও মানে অনেক সুন্দর লাগতেছিল দেখতে। তো দুইজন দেখতে দেখতে চলে যাই।
হচ্ছে সেই নলডাঙ্গা ব্রিজ, যেখানে আমাকে আর্মিরা ধরে ফুটেজটা ডিলিট করে নিছিল। তো আমি এখন এখানে কোথাও একটু দাঁড়াই থেকে একটু চাটা খাই, আর যত সম্ভবত ওইদিকে যাব না, যেহেতু বৃষ্টি হচ্ছে, কারণ সন্ধ্যাও নেমে গেছে, আবার বৃষ্টিও হচ্ছে। তো দেখা যাচ্ছে যে আসতে লেগে রোড তো এমনি তো ফাঁকা থাকে, তো যে কোনো একটা দুর্ঘটনা হয়তো বা ঘটতেই পারে। তো ওইদিকে আসলে না যাই, যেহেতু বৃষ্টি হচ্ছে। সো এখানে দেখি একটা ইউনিক কিছু জিনিস আছে মাংসের, তো এটা পাই কিনা। তো আমরা হচ্ছে আত্রাই না যেয়ে, যেহেতু বৃষ্টি হচ্ছে ওইদিকে, তো সেহেতু এখানে না যেয়ে এখানে অথেন্টিক কিছু খাবার আপনাদেরকে একটু দেখাই। এই যে এটাই মনে হয় সেই দোকান। এই দোকানে চলে আসলাম। তো এই দোকানটা হচ্ছে ওই যে রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক, আর ওই যে নলডাঙ্গা হচ্ছে যে থানা, এই যে নলডাঙ্গা থানা এটা, তো থানার হচ্ছে পাশেই এই দোকান। তো এই দোকানে নেহারি পাওয়া যায়। তো এই ব্লগটা অনেকেই আসলে দেখছিলাম, তো আজকে আপনাদেরকে খেয়ে আমি একটু রিভিউ দেব যে আসলে খেতে কেমন। তো আমরা হচ্ছে এই যে ভাইয়ের দোকানে চলে আসলাম। ভাই, আপনার নামটা একটু?
আমার নাম হৃদয়।
হৃদয় ভাই।
জি।
আচ্ছা, আপনি এখানে কি কি বিক্রি করেন?
আমার এখানে গরুর মাংস, ভাত, রুটি, পুরি, সিঙ্গারা, সমোসা সবই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে নেহারিও বিক্রি করেন?
জি জি, নেহারি, গরুর মাংস।
ও আচ্ছা, এই যে এখানে দেখতেছি যে হচ্ছে আপনার সিঙ্গারা, তারপরে হচ্ছে পুরি, আবার এখানে গমের রুটি, এগুলো না?
জি জি, অরিজিনাল গমের ময়দা।
গমের, অরিজিনাল গমের। ও আচ্ছা, তাহলে আমাকে একটু দেখান যে আসলে এই যে নেহারি, এই যে এটাই হলো সেই নেহারি। নেহারি ভাইয়ের এখানে অনেক আমি ব্লগ দেখছি, তো ব্লগ দেখে ভাইয়ের এখানে খেতে আজকে চলে আসলাম। আচ্ছা, আর কি আছে ভাই আপনাদের এখানে? ওই যে গরুর মাংসের, গরুর মাংস।
ডিম, গরুর মাংস, গরুর মাংস লাস্ট টাইমে, গরুর মাংস লাস্ট টাইম।
ও আচ্ছা আচ্ছা, লাস্ট টাইম।
তবে এখানে গরুর মাংস বিখ্যাত, তার কারণ এটা নিজেই কষায় তো।
আমরা নিজেই গরু কাটি, সব কিছু আমাদের নিজের।
তাহলে নেহারি দেন, খাই, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে বসি আমরা। তো আমরা চলেন বসি, বসে তো আমরা খাওয়া দাওয়া করি। আচ্ছা, এই নেহারিটা কত করে বিক্রি করতেছেন?
নেহেরি 100 টাকা বাটি।
100 টাকা বাটি।
জি।
আর গরুর মাংস
গরুর মাংস হচ্ছে 150 টাকা বাটি।
150 টাকা বাটি। আচ্ছা ঠিক আছে, দেন আমরা খাই একটু টেস্ট করি কেমন। তো এটাই হচ্ছে এই যে সেই নেহারি ভাই আমাদেরকে দিল। তো রিপনকে হচ্ছে গমের রুটি দিয়েছি, আর আমি হচ্ছে পুরি নিছি। অল্টারনেট করে মাঝে সাঝে খাবো, যে দেখি আসলে কেমন লাগে। তো আমরা হচ্ছে খাই, খায় আপনাদেরকে টেস্ট জানাই যে কেমন।
নেহারি টেস্ট ভালো, নেহারি টেস্ট ভালো, সুন্দর। তো আপনারা এখানে এসে খেতে পারেন। 100 টাকা বাটি হিসেবে মানে অনেক ভালো। আর আমার কাছে পুরিটাই আসলে বেশি ভালো লাগে, তাই আমি পুরিটা দিয়েই আসলে খাচ্ছি নেহারি। রিবন খাচ্ছে গমের ময়দা দিয়ে। রিবনের কাছে কেমন লাগে একটু শুনি, কেমন লাগতেছে তোমার কাছে? এই দেখেন, এটা হচ্ছে অরিজিনাল জিনিস একদম। একটা শেষ করছি, এই যে আরেকটা মনে করেন যে নিছি। তো এই যে এটা বাইর হলে এটাই হচ্ছে অরিজিনাল জিনিস একদম, সেই টেস্ট। অস্থির। খাইতে খাইতে মুখে মাখা ফেলছি। এই যে এখানে আরো আছে, এগুলো আসলে শেষ করব, বের হয়ে কথা হবে, বের হই আগে খাওয়া দাওয়া করে। তো এখন আর ওই রোড দিয়ে যাব না, আমরা যাব গুড়পট্টির ওদিক দিয়ে। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া আসলে মোটামুটি ভালোই ছিল, খারাপ না। তবে হচ্ছে আমার ইউটিউব পেজে চণ্ডীপুর উপজেলার একটা ভিডিও আছে, ওই 150 টাকা নেহারি। যদিও এখন 150 টাকা নাই, অনেক আগেকার ভিডিও এটা। তো এখন দাম বেড়ে যত সম্ভবত 220 কি 250 টাকার মতো হইছে। তো এখানে 100 টাকা হিসেবে মানে ঠিক আছে। তো যাই হোক, খাবারের মান আমি খুব বেশি ভালো বলবো না, আবার খুব বেশি খারাপও বলবো না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন, বেল আইকনটিকে বাজিয়ে দিয়ে আমার সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো আল্লাহ হাফেজ।